অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের মধ্য দিয়ে প্রিয় হোম অব ক্রিকেট মিরপুরে চার বছর পর ফিরেই সেঞ্চুরি করেছেন মোহাম্মদ আশরাফুল। কদিন পর আবারও শুরু হবে জাতীয় ক্রিকেট লিগ। তার আগে এমন ইনিংস খেলায় বেশ আনন্দিত আশরাফুল। সামনে আরো বড় বড় ইনিংস খেলতে চান এই ব্যাটসম্যান। এসের মত নিউজিল্যান্ডের কন্ডিশন সফল হওয়া কঠিন হলেও ভালো ক্রিকেট খেলবে bangladesh.
হোম অব ক্রিকেট মিরপুরে মোহাম্মদ আশরাফুল চার বছর পর square cut, bowlers back drive, sweep আর কাভার ড্রাইভে আবারও ঝড় তুললেন চেনা উইকেটে। অনূর্ধ্ব উনিশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে দীর্ঘদিন পর হাসল অ্যাশের ব্যাট। একশো বত্রিশ বলে খেললেন একশো তেরো রানের অনবদ্য ইনিংস, সাথে প্রমাণ করলেন এখনো ফুরিয়ে যায়নি তার ব্যাটের কারিগরি। দীর্ঘদিন পর চেনা গ্রাউন্ডে এমন সেঞ্চুরি অ্যাশের জন্য বেশ স্বস্তিদায়ক। প্রথম বিবাহবার্ষিকীর দিনে এমন ইনিংস খেলতে পারায় বেশ চওড়া হাসি অ্যাশের মুখে।
খেলাটা আমি খুব ভালোবাসি এবং আমি লাস্ট প্রায় চার বছর মিরপুর স্টেডিয়ামে খেলতে পারছিলাম না, এটা তো অবশ্যই কষ্ট ছিল। এক বছর হলো বিয়েরও, তো এই দিনে একটা ভালো ইনিংস খেলতে পারলাম, নিজেকে নিজের কাছে খুব ভালো লাগছে।
ফিক্সিং এর কালো অধ্যায় জীবন থেকে কেড়ে নিয়েছে চারটি বছর। মাঠের বাইরের দুঃসহ স্মৃতিকে পেছনে ফেলে আবারও ফিরেছেন ঘরোয়া ক্রিকেটে। জাতীয় লিগে বল হাতে সফল হলেও ব্যাট হাতে এখনো জ্বলে উঠতে পারেননি। তবে আবারও নিজের যোগ্যতা পরের ম্যাচগুলোতে তুলে ধরার প্রত্যয় আশরাফুলের। লক্ষ্য লম্বা ইনিংস খেলা।
সামনে যে আরো তিনটা ম্যাচ আছে ওইখানে সুযোগ পেলে অবশ্যই বড় বড় ইনিংস খেলার খুব ইচ্ছা যে বড় বড় ইনিংস খেলবো, ডাবল সেঞ্চুরি, ট্রিপল সেঞ্চুরি এই ধরনের ইচ্ছা আছে। যদি সেট হই বড় ইনিংস খেলার ইচ্ছা।
ঘরের মাটিতে টিম bangladesh এখন যে কোনো দলের বিপক্ষেই ফেভারিট। ক্রিকেটের পরাশক্তিরাও তা মেনে নিয়েছে। টাইগারদের পরের অ্যাসাইনমেন্ট নিউজিল্যান্ড সফর। দেশের বাইরের উইকেটে সফল হওয়াটা এবার টিম বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। আশরাফুলের মত নিউজিল্যান্ডের সিমিং উইকেটে সফল হতে দায়িত্ব নিতে হবে পেসারদের।
নিউজিল্যান্ড ট্যুরটা সব দেশের জন্যই টাফ, সবগুলো ডিপার্টমেন্টই ভালো ভালো প্লেয়ার আছে। যদি সিমিং উইকেট হয় অবশ্যই আমাদের সিম বোলাররা ভালো করতে হবে সেখানে। পেলে অবশ্যই বড় বড় ইনিংস খেলার
বৃহস্পতিবার বিশ্ব অলস্টার্সের হয়ে খেলতে কাতার যাবেন অ্যাশ, যেখানে খেলবেন শহীদ আফ্রিদি, মোহাম্মদ ইউসুফ ও বাংলাদেশের মোহাম্মদ শরীফ।
ডাবল সেঞ্চুরি এই ধরনের ইচ্ছা আছে, যদি সেট হই বড় ইনিংস খেলার ইচ্ছা।
নাসির সুলতান।